কট্টরপন্থী অ্যাক্টিভিস্ট চার্লি কার্কের শেষকৃত্য এবং জনস্মরণ সভার জন্য প্রস্তুত হচ্ছে অ্যারিজোনা স্টেডিয়াম। রবিবারে এই অনুষ্ঠানে অংশ নেবেন President Donald Trump, Vice President J D Vance, State Secretary Marco Rubio সহ শীর্ষ রিপাবলিকান নেতৃবৃন্দ। গ্লেনডেল স্টেট ফার্ম স্টেডিয়ামের আসন সংখ্যা তেষট্টি হাজার হলেও স্মরণসভায় একশো হাজারেরও বেশি মানুষ অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি কার্কের মেমোরিয়াল সার্ভিস ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। লেভেল ওয়ান সিকিউরিটির এই ইভেন্টে সিক্রেট সার্ভিসের নেতৃত্বে শত শত ফেডারেল এবং স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকছে। তাছাড়া ড্রোনের পাশাপাশি তিনশো নজরদারি ক্যামেরাও গোটা আয়োজন সফলে কার্যকর রাখা হবে।
গত সপ্তাহে ইউটা ভ্যালি ইউনিভার্সিটির ক্যাম্পাসে কট্টরপন্থী অ্যাক্টিভিস্ট চার্লি কার্ক হত্যাকাণ্ডের শিকার হন। তার মর্মান্তিক মৃত্যুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে তার ক্যাবিনেট, রাজনৈতিক এবং মতাদর্শগত প্রতিপক্ষ, সর্বোপরি দেশের সাধারণ মানুষ শোকার্ত। রবিবার অ্যারিজোনার গ্ল্যান্ডেল স্টেট ফার্ম স্টেডিয়ামে কার্কের জন্য স্মরণসভার আয়োজন করেছে টার্নিং পয়েন্ট usa, যেখানে ট্রাম্প, ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ছাড়াও জিওপির শীর্ষ নেতৃবৃন্দ অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। বিশেষ করে প্রেসিডেন্ট বক্তব্য রাখবেন বলে জানিয়েছে সিবিএস নিউজ। এছাড়া উপস্থিত থাকছেন চার্লির স্ত্রী এরিকা কার্ক। স্টেট ফার্ম স্টেডিয়ামের আসন সংখ্যা তেষট্টি হাজার হলেও স্মরণসভায় একশো হাজারের বেশি মানুষ অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। এর বাইরে কাছাকাছি হকি অ্যারেনাতে আগত দর্শনার্থী, শুভাকাঙ্ক্ষী ও সমর্থকদের জন্য জায়গা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি কার্কের মেমোরিয়াল সার্ভিস ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। লেভেল ওয়ান সিকিউরিটির এই ইভেন্টে সিক্রেট সার্ভিসের নেতৃত্বে শত শত ফেডারেল এবং স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকছে। এছাড়া ড্রোনের পাশাপাশি তিনশো নজরদারি ক্যামেরাও গোটা আয়োজন সফলে কার্যকর রাখা হবে। সিবিএস নিউজ আরও বলছে, বৃহস্পতিবার কয়েকটি গোয়েন্দা সংস্থা নিরাপত্তাজনিত হুমকির তথ্য পেলেও সেসবের কোনো বিশ্বাসযোগ্যতা পাওয়া যায়নি। গ্ল্যান্ডেলের পুলিশের মুখপাত্র জানালেন, শুধু অনুষ্ঠান স্থল নয়, গোটা শহরটাকেই নিরাপত্তা বলয়ের ভেতরে নিয়ে আসা হচ্ছে। এরপরও ডিএইচএস বেশ কয়েকটি হুমকি পর্যালোচনা করে দেখছে। শনিবার এক যৌথ মেমোতে এফবিআই সহ কয়েকটি গোয়েন্দা সংস্থা জানিয়েছে, জনসমাগম বিশাল হলে তাতে সহিংসতার আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাছাড়া এতে প্রেসিডেন্ট ট্রাম্প সহ তার ক্যাবিনেটের সদস্যরাও অংশ নিচ্ছেন, ফলে আন্তর্জাতিক গণমাধ্যমের নজরও থাকবে এই অনুষ্ঠান ঘিরে। তাই যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।